সৌদি আরবের বিভিন্ন এলাকায় অননুমোদিতভাবে রাজনৈতিক সভা সমাবেশ ও প্রচার প্রচারণায় জড়িত থাকার অভিযোগে কয়েকজন বাংলাদেশি নাগরিককে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করেছে। এ ঘটনায় সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি সতর্কতাবার্তা জারি করেছে। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, সম্প্রতি ইস্তেরাহা ও হলরুম ভাড়া করে পাশাপাশি হোটেল, রেস্তোরাঁ কিংবা ব্যক্তিগত বাসাবাড়িতে বিভিন্ন সংগঠনের ব্যানারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সভা সমাবেশ আয়োজন করা হচ্ছিল। একই সঙ্গে দলবদ্ধভাবে প্রচার প্রচারণা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরাধমূলক ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগে সৌদি কর্তৃপক্ষ কয়েকজন বাংলাদেশিকে আটক করেছে। দূতাবাস জানায়, সৌদি আরবের আইন অনুযায়ী যথাযথ অনুমোদন ছাড়া কোনো ধরনের রাজনৈতিক সভা, সমাবেশ, দলবদ্ধ প্রচারণা কিংবা সংশ্লিষ্ট কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এসব কর্মকাণ্ড স্থানীয় আইন লঙ্ঘনের শামিল এবং এতে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। এমতাবস্থায় সৌদি আরবে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশিকে সৌদি কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কোনো ধরনের সভা সমাবেশ আয়োজন, রাজনৈতিক প্রচার প্রচারণায় অংশগ্রহণ এবং সামাজিক মাধ্যমে অপরাধমূলক বা বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। একই সঙ্গে সৌদি আরবের প্রচলিত আইন কানুন ও বিধিবিধান কঠোরভাবে মেনে চলার জন্য আহ্বান জানিয়ে দূতাবাস বলেছে, আইন মেনে চলাই প্রবাসীদের নিরাপত্তা, কর্মসংস্থান এবং সামগ্রিক কল্যাণ নিশ্চিত করার অন্যতম শর্ত। Banglaaffairs news desk.